Welcome to Ishucooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় সিলভারের হাঁড়িতে তৈরি করে নেওয়া wool bread recipe. দেখতেই পাচ্ছেন একদম পুরে ভরপুর। খুব সহজভাবে আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করেছি। কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। আমাদের বাসা সবার পছন্দের একটি রেসিপি এই wool bread recipe. একটা wool bread তৈরি করে নিলেই কিন্তু পরিবারের সবাই খুব মজা করে খেতে পারবেন। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই উল ব্রেডটি তৈরি করে নিয়েছি। এই জন্য আমাদের লাগবে 2 কাপ আটা। এখানে আমি প্যাকেটের যে আটাটা রয়েছে এটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের চিনি, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের ইস্ট, সামান্য একটু লবণ আর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পরিমাণে। এখন এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে ব্যবহার করতে হবে কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিব আর একটা সফট do তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু গরম আছে পানিটা, এই জন্য কিন্তু স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এই ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এই ডোটা কিন্তু কিছুটা স্টিকি থাকবে, এখানে ভয় পাওয়ার কিছুই নেই। এভাবেই আপনাদেরকে ভালোভাবে মথে নিতে হবে। যখন দেখবেন হাতের সাথে খুব বেশি লেগে যাচ্ছে, আপনাদের একটু অসুবিধা হচ্ছে, সেই সময় আপনারা চাইলে রান্নার রেগুলার তেল হাতে ব্যবহার করতে পারেন। এই ডোটা কিন্তু হাতে আর লেগে যাবে না। এখন যেটা করব, আমার কিন্তু ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু রান্নার রেগুলার তেল দিয়ে ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। তারপরে দেখতে পাবেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে উপরের দিকে উঠে আসবে সবটুকু। এখন এটাকে গোল শেপ করে নিয়ে আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা আর হাফ চামচ পরিমাণে জিরা বাটা, সামান্য একটু হলুদ গুঁড়া আর হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা হাফ চামচ পরিমাণে। এরপরে টমেটো সস দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, 1 চামচ পরিমাণে সয়া সস, 1 কাপ পরিমাণে মাংসের টুকরো দিয়ে দিলাম। এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। এখন এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভালোভাবে এই উপকরণগুলোকে মেশানো হয়ে গেছে। একটা সাইডে রেখে দিলাম। এইদিকে আমি নিয়েছি পেঁয়াজ আর মরিচ। আর এখন একটা বাটি নিয়ে নিলাম, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন সামান্য একটু পানি দিয়ে এই উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল আর সাথে পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা। এটা দিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে ভালোভাবে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। একটু পরে দেখতে পাবেন পানিটা শুকিয়ে গেছে। এখন এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের আর কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাংস সিদ্ধ হয়ে যাবে এবং পুরটাও অনেক ঘন হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে ভালোভাবে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। এবার যখন মাংস থেকে হালকা একটু তেল উঠে আসবে এবং মাংসর এই ঘনত্বটা একটুখানি ঘন হবে, তখন আমি এই চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের পুরটা কিন্তু রেডি। এখন যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটু রান্নার রেগুলার তেল অ্যাপ্লাই করে দিচ্ছি, দিয়ে সাইডে রেখে দিলাম। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন হাতের সাহায্যে চেপে চেপে ডোয়ের মধ্যে যে বাতাসটা রয়েছে এটাকে বের করে দিব। যেহেতু আমরা এর আগে 5 থেকে 7 মিনিট ভালোভাবে মথে নিয়েছিলাম, এখনও সেম এইভাবে আমরা ভালোভাবে ডোটাকে মথে নিব। আবারও 5 থেকে 7 মিনিট ডোটাকে ভালোভাবে মুথে নিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। আমি আরো কিছুক্ষণ ডোটাকে ভালোভাবে মথে নিব। এই জন্য আমি সামান্য একটু আটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ডোটাকে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি 5টা ভাগে ভাগ করে নিব। 5টা ভাগে ভাগ করে নেওয়ার পরে আমি ঠিক এইভাবে ডোগুলোকে গোল গোল করে নিব। ভিতর দিকে আমি এভাবে দিয়ে দিয়ে গোল গোল করে 5টা ডোকে আমি ভালোভাবে গোল গোল শেপ করে নিব। 5টা ডোই ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল শেপ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 4টাকে একটা বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর একটাকে নিয়ে আমি বেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করতে হবে। আমরা যেভাবে রুটি করি সেভাবে বেলে নিব, কিন্তু কিছুটা লম্বাটে করে নিচ্ছি। অর্ধেকটা আমি ছুরির সাহায্যে লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করছি। এই তো আমার দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন বাকি যে অর্ধেকটা রয়েছে এখানে আমি পুরটা দিয়ে দিলাম। এরপরে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজটা করতে হবে। দুই সাইড দিয়ে আমি এভাবে ভাঁজটাকে নিয়ে নিব, সিল করে দিব এবং উপর দিক থেকে ঠিক এভাবে রোলের মতো করে আমি টেনে টেনে নিচ্ছি। ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। ঠিক এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের উল ব্রেডটার যে মেইন শেপটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এখন আমি এক এক করে প্রত্যেকটা শেপকে বসিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন একটা বসানোর পরে একটু জায়গা ফাঁকা রাখতে। আমি প্রথম দিকে একটা কম রেখেছি, এই কারণে কিন্তু জিনিসটা এদিকে জায়গা হচ্ছিল না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে জায়গাটা করে নিতে। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমরা এই উল ব্রেডটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। একটা সুতি কাপড় দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছে 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে আবারও ডাবল হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, এটাকে আমি এই ডোয়ের গায়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা দিলে কিন্তু দেখতেই যেমন ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে।
এখন যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটা কাগজ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর ঢাকনাটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফ্রি হিট করে নিচ্ছি। এই তো আমার ফ্রি হিট করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা ব্রেডটাকে দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাতে অবশ্যই কাপড় ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সাইড দিয়ে যে বাতাসটা রয়েছে এটা কিন্তু বের হয়ে যাবে না। ফিরে আসছি 25 মিনিট পরে। আমার প্রায় 25 থেকে 30 মিনিট টাইম লেগেছে এই ব্রেডটা তৈরি করে নিতে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি, আর কাগজটাও আমি দেখিয়ে দিচ্ছি কিরকম পুড়েছে। এখন এটাকে সামান্য একটু রান্নার রেগুলার তেল অ্যাপ্লাই করে নিচ্ছি, মোল্ড আউট করে নিলাম। দেখতেই পাচ্ছেন পিছনটা কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতে কিন্তু খুবই মজার এই উল ব্রেডটি। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। পাচ্ছেন কতটা পুড়ে একদম ভরপুর একটা wool bread. এই উল ব্রেডটা কিন্তু খুবই মজার, পরিবারের সবার জন্য একেবারে আপনারা একসাথে এই ব্রেডটি তৈরি করে নিতে পারেন। সবাই মিলে খেতে কিন্তু খুবই মজা হয়। আমাদের বাসায় সবার খুব পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন ব্রেডের যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ছোট বা বড় সবাই কিন্তু এই উল ব্রেডটি খেতে খুবই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক ভালো লাগে এই উল ব্রেডটি। একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এভাবে আমার পাশে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, wool bread যদি তৈরি করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছিল আপনাদের উল ব্রেডটি।